আমার নাম হচ্ছে K M Firoz, director of FDC. More than important talking হচ্ছে, এই ধরো আমার দীর্ঘ এই 20-25 বছরের অভিজ্ঞতার থেকে, যেমন ধরো শাবানা, ববিতা, সুজাতা, কবরী, শাবনূর, পূর্ণিমা, নাম কয়জনের কম, এদের সাথে আমার এরকম একটা সম্পর্ক ড্রয়িং রুম থেকে বেডরুম পর্যন্ত, মানে আমার অনুমতি লাগে না যাইতে, আমি সব সময় অবাধে চলাফেরা করতে পারি।
আচ্ছা ফিরোজ ভাই, শাবনূর কি খেতে পছন্দ করে?
কি বললা? আহা, এমন একটা বিষয় নিয়ে তোমার সাথে আলাপ করতেছি, মানে কিভাবে তুমি মানে ক্যারেক্টারে ঢুকবা, কিভাবে তুমি সিনেমায় নাচবা, কিভাবে গান গাইবে, এইগুলো আমার জিজ্ঞেস না করে তুমি আমার জিজ্ঞেস করতেছো শাবনূর কি খাইতে পছন্দ করে।
ফিরোজ ভাই, আপনিই তো সবসময় আমাকে ডায়েট কন্ট্রোল করতে বললেন, সেজন্য তো জিজ্ঞেস করলাম শাবনূর কি খেতে পছন্দ করে।
না না, সেটা তো সময় আছে, মানে একটা ব্যাপার আছে না, আমরা যে প্রসঙ্গ নিয়ে কথা হইতেছি এই প্রসঙ্গে তুমি কথা কইবে। শোনো, নায়িকা হইতে যে সমস্ত গুণাগুণ থাকা দরকার তোমার মধ্যে আছে, ঠিক আছে? সরি, ফোনটা ধরে নিয়ে। হ্যালো, এক মিনিট। আর দূর ভাই, আপনি কি কর না করেন, এত কম টাকায় ছবি হয় না, আমি বানাই না, আমি K M Firoz, director of FDC. More than important talking হচ্ছে, শোনেন, আমার ছবি অন্যরকম, অন্য স্টাইলের, কথা বলছেন? নায়িকা আমি ঠিক করব, নায়ক আমি ঠিক করব। হ্যাঁ, আচ্ছা রাখি।